আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। আজকে ৩ অক্টোবর রোজ শুক্রবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। শুরুতেই দেখতে পাচ্ছেন এমবি ইমাম হাসান ৫ নৌযানটি ঢাকা নদীবন্দর থেকে ঠিক বেলা ১১টায় ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। পাশাপাশি রয়েছে ইমাম হাসান ২ নৌযানটি ১১টা ৪৫ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং ইমাম হাসান ৫ নৌযানটি বেলা ১১টায় চাঁদপুরের উদ্দেশ্যে ডাইরেক্ট ছেড়ে যাবে। পাশাপাশি রয়েছে এমবি স্বর্ণদ্বীপ ৮ নৌযানটি সকাল ১০টা ২৫ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট ঈশানবালা জালালপুর কোদালপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। এবং মিতালি ৫ নৌযানটি ৯টা ৫০ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। তো এখন কিন্তু প্রায় ৯টা ৪৮ মিনিট বাজে, কিছুক্ষণের মধ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। ঠিক বেলা ৯টা ৫০ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে মিতালি ৫। তো সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে। ভরপুর যাত্রী নিয়ে কিন্তু ছেড়ে যাবে নৌযানটি। আজকে ইলিশার লম্বা শিডিউল রয়েছে, মোট ৫টি নৌযান থাকবে দুপুর থেকে বিকালের শিডিউলে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এমবি টিপু ১৩ নৌযানটি বেতুয়ার বিলাসবহুল লঞ্চ আজকে ফারহান ৯-এর ব্যানারে ১১টা ৪৫ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি ঠিক বেলা ১১টা ৪৫ মিনিট এবং পুনরায় রাত ১০টা ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং যুবরাজ ৭ নৌযানটি রয়েছে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ১২টা ৩০ মিনিটে ছেড়ে যাবে এবং ঠিক রাত ৮টা ৪০ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি যুবরাজ ৭ নৌযানটি। পাশাপাশি রয়েছে এমবি আবে জমজম ৭ নৌযানটি ঠিক বেলা ১টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং পুনরায় রাত ১১টায় ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। তো গতকালকে থেকে কিন্তু জমজম ৭ নৌযানটি যুক্ত হয়েছে ঢাকা কালীগঞ্জ ইলিশা নৌরুটে এবং দুপুরের শিডিউলে থাকবে এমবি সুরভি ৮, ঠিক দুপুর ২টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি সুরভি ৮, পুনরায় রাত ১০টা ২০ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং ঠিক বিকাল ৪টায় একটি নৌযান থাকবে ইলিশাগামী, সম্পদ এবং কর্ণফুলীর মধ্যে যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং এছাড়াও আরও যে সকল নৌযানগুলো আছে বিকালের শিডিউলে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আর নিয়মিত সিডিউল আপডেট দিচ্ছি, আপনারা সকলেই আগের মতো সাপোর্ট করবেন এবং ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আরও কী ধরনের ভিডিও দরকার তাও কমেন্ট করে জানাবেন। তো আজকে ঢাকা থেকে দশমিনা কোরালিয়া পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে থাকবে এমবি পারাবত 15। নৌযানটি ঠিক 6টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ভায়া দুলিয়া আউলিয়াপুর চরকাজল ফেলাবুনিয়া বালিয়াতলির উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান এমবি কর্ণফুলী 9, ঠিক রাত 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং বোরহানউদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমবি গাজী সালাউদ্দিন, সন্ধ্যা 7টা 10 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এমবি গাজী সালাউদ্দিন নৌযানটি। এবং ঢাকা থেকে দেউলা নাজিরপুর লালমোহন ভায়া দুলিয়া দেউলা দেবীর চরের উদ্দেশ্যে ঠিক 7টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি গ্লোরি অফ শ্রীনগর 8। শ্রীনগর 8 নৌযানটি ছেড়ে যাবে ঠিক 7টা 30 মিনিট। এবং পাঙ্গাসিয়া গাছির খাল বকশীবাজার আঞ্জুরহাট চরমন্তাজের উদ্দেশ্যে 6টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি পূবালী 9। দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমবি ইগল 8, 6টায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তাসরিফ 1-এর ব্যানারে ছেড়ে যাবে এমবি তাসরিফ 3 ভায়া উলানিয়া কালীগঞ্জ বিশ্বরোড দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন এবং সর্বশেষ ঘাট হচ্ছে মনপুরা হাতিয়া। তো 6টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুইটি নৌযান, এমবি ফারহান 6 নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ভায়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদার এবং সর্বশেষ লঞ্চঘাট বেতুয়া চরফ্যাশনের। এবং প্রথম ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে এমবি টিপু 14 নৌযানটি দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক রাত 8টায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। আজকে ঢাকা থেকে চাঁদপুর, বরিশাল, বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলছুরি, রামনার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা 6টায় এমবি পূবালী 1। পূবালী 1 নৌযানটি ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে এবং শৌলা চর দুর্গাপুর হিজলা রহমানের হাট বাবনের চর ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত 9টা 50 মিনিটে ছেড়ে যাবে এমবি সম্রাট 7 এবং ভাসানচর থেকে রাজহংস 10 নৌযানটি ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে এমবি মহারাজ 7 নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত 8টা 40 মিনিটে এবং ভাসানচরের লঞ্চ 9টা 50 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। আর ঠিক এই পল্টন থেকে রাত 8টা 30 মিনিটে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে। আর উলারহাট ভান্ডারিয়ার নৌযান কিন্তু একদিন পর পর চলাচল করছে এমবি পূবালী 7 এবং ফারান 8 নৌযানটি আজকে ঢাকা থেকে বরিশাল চরমোনাই দপদপিয়া নলছিটি ঝালকাঠির উদ্দেশ্যে ঠিক রাত 8টা 15 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং পাশাপাশি বরিশাল এবং পটুয়াখালীর যে নৌযানগুলো আছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর নিয়মিত শিডিউল পোস্ট করছি, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর নিয়মিত শিডিউল আপনারা দেখবেন, সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আমরা রেগুলার দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে তিনটি বিলাসবহুল লঞ্চ। প্রথম ট্রিপে থাকবে এমবি সুরভি 7 এবং পাশাপাশি পারাবত 18 এবং সুন্দরবন 16। এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত 9টায়। হয়তো 9টার একটু পরে ছাড়ে, তারপরও শিডিউল টাইম হচ্ছে 9টা। তো সবকটি নৌযানই কিন্তু ধোয়া মোছার কাজ চলছে। তো তিনটি নৌযান ছেড়ে যাবে, আর যদি চারটি নৌযান ছেড়ে যায় তাহলে এমবি মানামি নৌযানটিও যেতে পারে, হয়তোবা তিনটি নৌযানই ছেড়ে যাবে। তো সর্বশেষে পটুয়াখালীর উদ্দেশ্যে যেই নৌযানটি থাকবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভাই ভাই মানামি আজকে যাইব নি? আজকে ছাড়বো আপনার কটা? আজকে ছাড়বো? তো আজকে বরিশালের উদ্দেশ্যে চারটি নৌযানই থাকবে। চতুর্থ এবং লাস্ট ট্রিপে থাকবে এমবি মানামি, সুন্দরবন 16, পারাবত 18 এবং সুরভি 7। এই চারটি নৌযান ঠিক রাত 9টার পরপরই কিন্তু ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে। এবং বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান থাকবে। এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন।
তো এমবি জাহিদ জামাল ৮ নৌযানটি বিশ্রামে আছে। ঢাকা কালাইয়া কোরালিয়া রাঙ্গাবালির নাম লেখা রয়েছে, কোরালিয়া পারাবন্দর। এমবি জামাল ৮ সার্ভিসের বাইরে বিশ্রামরত অবস্থায় ঢাকা নদীবন্দর অবস্থান করছে। এবং আজকে ঢাকা থেকে বগাপটুয়া খালি উদ্দেশ্যে 7টা 20 মিনিটে ছেড়ে যাবে এমবি প্রিন্স কামাল ১। ঠিক 7টা 15 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং সুন্দরবন 14 নৌযানটি যাত্রা শেষে এখন বিশ্রাম করছে এবং ঠিক রাত 10টা 30 মিনিটে ঢাকা থেকে একটি নৌযান ডামুড্যার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং রাত 11টায় সুরেশ্বর নড়িয়া মুলফতগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।